নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর পি এম নিটওয়্যার লিমিটেড জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একশো পার্সেন্ট রপ্তানিমুখী নিট ফ্যাক্টরিতে নিম্নবর্ণিত পদে আকর্ষণীয় বেতনে কিছু সংখ্যক দক্ষ লোক নিয়োগ করা হবে। পদবি সুইং অপারেটর আশি জন, সুইং হেল্পার বিশ জন, ফোল্ডিং ম্যান পাঁচজন, ফিনিশিং আয়রন ম্যান তিনজন, কোয়ালিটি ইন্সপেক্টর পাঁচজন, সুইং সুপারভাইজার কাজ জানা থাকবে চারজন। যে সকল প্রার্থীগণ আগ্রহী তাদের প্রয়োজনীয় কাগজপত্র সহ সরাসরি আর পি এম নিটওয়্যার লিমিটেড গেটে এসে যোগাযোগ করার জন্য জানানো যাচ্ছে। আগ্রহী প্রার্থীরা যে সকল কাগজপাতি নিয়ে আসবেন, চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র এবং এসএসসি, এইচএসসি বা পঞ্চম শ্রেণীর সনদপত্র সঙ্গে নিয়ে আসবেন। ঠিকানা পেশকার বাড়ি, কামুজুরি, ছত্রিশ নং ওয়ার্ড, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর সিটি কর্পোরেশন। অবশ্যই আপনারা নিম্ন ঠিকানা এসে আরপিএম গেটে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবে না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।